কৃষ্ণগঞ্জের নাঘাটার একটি বাগানে তিনটি বাংকার থেকে কোটি টাকার বেশি ফেন্সিডিল বিএসএফ বাজেয়াপ্ত করল। শুক্রবার সন্ধ্যাতে গোটা এলাকা বিএসএফ ঘিরে রেখে তদন্ত করছে। 26শে জানুয়ারির আগে ভারত বাংলা সীমান্তবর্তী নাঘাটার এই বাগান থেকে কোটি টাকার উপরে ফেন্সিডিল বাজেয়াপ্ত হয়। গোটা এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য দেখা দিয়েছে। নদিয়ায় একসঙ্গে এত ফেন্সিডিল এর আগে কখনো উদ্ধার হয়নি বলেই জানা গিয়েছে। এই ঘটনা অবশ্য কেউ এখনও পর্যন্ত ধরা পড়েনি। জানা গেছে, মাঝদিয়া সুধীর রঞ্জন লাহিড়ী মহাবিদ্যালয় 50 মিটারের মধ্যেই রয়েছে একটি বাগান। 26শে জানুয়ারির আগে বিএসএফ ও পুলিশ সীমান্তে বিভিন্ন স্থানেই নজরদারি চালাচ্ছে। শুক্রবার বিকেলে বিএসএফ নজরদারি চালানোর মাঝে এই বাগানে চলে আসে। এই সময় মাটি খুঁড়তেই বাংকার দেখতে পায়। মাটির নিচে সিমেন্ট দিয়ে পাকা ঘর বা বাংকার থেকে গোটা এলাকা আতঙ্ক ছড়ায়। পরে বড় বড় সাদা বস্তা, পিচবোর্ডের প্যাকেটে মোড়া ফেন্সিডিল দেখা যায় ভেতর। এই ফেন্সিডিলের পরিমাণ কত তা অবশ্য এখনও জানা যায়নি, তবে 5 গাড়ির বেশি ফেন্সিডিল রয়েছে বলে বিএসএফের সূত্রে জানা গেছে। গোটা এলাকায় বিএসএফ এখনও পর্যন্ত তিনটি এরকম বাংকারের সন্ধান পেয়েছে। বাংকারের উপর লোহার গেট রয়েছে। একটি বাংকার প্রায় 10 ফুট চওড়া, 15 ফুট লম্বা, উচ্চতাও প্রায় 8 ফুট, তবে গায়ে পরের বাংকার দুটির তুলনায় ছোট। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। প্রজাতন্ত্র দিবসের আগে কৃষ্ণগঞ্জে বাগানের ভেতর মাটি খুঁড়ে উদ্ধার বাংকার, কোটি টাকার বেশি ফেন্সিডিল বিএসএফ বাজেয়াপ্ত করল।
বিএসএফের এই কাজ খুবই প্রশংসনীয়। আমাদের সাধারণ নাগরিকদের কাছে এটা 26শে জানুয়ারির আগে আমরা মনে করছি এটা একটা আমাদের কাছে খুবই আশীর্বাদ। তার কারণ 26শে জানুয়ারির প্রাককালে মানুষের মনের মধ্যে ওই তিনটে বাংকার দেখে আমাদের এখানকার মানুষের মনে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে। এই আতঙ্ক থেকে সাধারণ মানুষ মুক্তি পেলেন বলে বিএসএফের এই কাজকে সকলেই দুহাত তুলে প্রশংসা করছে। ডিলের এই কারবার দীর্ঘদিন ধরেই চলছে। এটা আমাদের এখানকার যারা পুলিশ প্রশাসন বা এরা জানে না, সেটাই আমরা ভাবতে আমাদের অবাক হচ্ছি যে এখানকার স্থানীয় প্রশাসন জানেন না, বিএসএফও কাছাকাছি থাকে, তারাও কেন এত দেরিতে ধরলেন এটা আমরা বুঝতে পারছি। বাংকারের জন্য সাধারণ মানুষের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছিল।
যা হোক ঘটেছে তাই দেখলাম।
ফেন্সিডিল বল।
ফেন্সিডিল সে আমি কিছু বলতে পারবো না।
আমরা সবাই দেখছি, আপনারাও যা দেখছেন আমরাও তাই দেখছি।
হ্যাঁ, সে তো অবশ্যই খারাপ লাগছে।
আতঙ্ক তো লাগবে, বোম ফোম থাকতে পারে, এই বাংলাদেশের সঙ্গে ইন্ডিয়ার একটা যোগাযোগ হচ্ছে, সেটাও হতে পারে, বোম ফোম রাখতে পারে। আমরা।